বন্ধুরা, ওয়াইটি স্টুডিওর এই তিনটে সেটিংস দেখলেই আপনারা বুঝতে পারবেন আপনার ভিডিওটা চলবে কি চলবে না, এবং এটাও আপনারা বুঝতে পারবেন আপনার ভিডিও কখন ভাইরাল হবে বা ভাইরাল হবে না, সেইগুলোও কিন্তু আপনি বুঝতে পারবেন এই তিনটে সেটিংস দেখলে। বন্ধুরা, এই তিনটে সেটিংস সম্পর্কে অনেকেই কিন্তু জানে না। আজকের এই ভিডিওতে এই তিনটে সেটিং সম্পর্কে আলোচনা করব। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। দেখুন, অনেকেই কষ্ট করে ভিডিও আপলোড করে, অনেক এসইও করে, ভালো থাম্বনেল সেট করে, ভালো টাইটেল সেট করে, ভালো ডেসক্রিপশন সেট করে, কিন্তু এইগুলো করা সত্ত্বেও ভিডিও আপলোডের পরে 20, 30, 40, 50 ব্যাস, এর বেশি ভিডিওতে ভিউজ আসে না, ভিউজ আসা থেমে যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ওয়াইটি স্টুডিওর এই তিনটে সিক্রেট সেটিং সম্পর্কে আলোচনা করবো। বন্ধুরা, এই তিনটে সেটিংস যদি আপনারা দেখেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ভিডিও ইউটিউবে চলবে কি চলবে না। ঠিক আছে বন্ধুরা, তো চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে স্ক্রিনে গিয়ে দেখাবো যে কিভাবে ওয়াইটি স্টুডিওর এই তিনটে সেটিংস আপনারা চিনবেন। অলরাইট বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো আপনারা ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবেন, ঠিক আছে। YT Studio অ্যাপটি ওপেন করার পরে আপনি রিসেন্ট যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওর অ্যানালাইটিক্সে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। আমি এই ভিডিওর অ্যানালাইটিক্সে ক্লিক করব। তো ক্লিক করার জন্য এই ভিডিও ডান সাইডে যে অ্যারো আইকন, এই অ্যারো আইকনে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে তিনটে অপশান আমরা পাবো। প্রথম হলো ভিউজ, 2 নম্বর হলো ইমপ্রেশন ক্লিক থ্রো রেট, 3 নম্বর হলো এভারেজ ভিউ ডিউরেশন। তো দেখুন বন্ধুরা, প্রথম হলো ভিউজ, ঠিক আছে। তো ভিউজের ওপরে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন র্যাঙ্কিং বাই ভিউজ, ঠিক আছে, এটা হলো ভিডিও টাইটেলের উপরে নির্ভর করবে আপনার ভিডিওটা কত নম্বরে র্যাঙ্কিং করছে, ঠিক আছে। দেখুন, আমি যদি ভালো টাইটেল দিতাম, ঠিক আছে, তাহলে কিন্তু এই যে র্যাঙ্কিং বাই ভিউজ এটা কিন্তু 1 নম্বরে থাকতো। এখানে কিন্তু বন্ধুরা এখন রয়েছে 4 নম্বরে, ঠিক আছে। এটা কিন্তু 1 নম্বরে বা 2 নম্বরে থাকতো যদি এই ভিডিওর টাইটেলটা কাঙ্ক্ষিত মানের হতো, মানে ভালো মানের যদি টাইটেল আমি দিতাম তাহলে কিন্তু এই 4-এর জায়গায় 1 থাকতো, ঠিক আছে। আচ্ছা, এটা হলো প্রথম সেকশন। তো বন্ধুরা, 2 নম্বর যে দেখতে পাচ্ছেন ইমপ্রেশন ক্লিক থ্রো রেট, ঠিক আছে, এটা কিন্তু বন্ধুরা এই ভিডিওর যে থাম্বনেলটা আমি সেট করেছি এই থাম্বনেলটা কেমন পারফরমেন্স দিচ্ছে তার একটা ইমপ্রেশন ক্লিক থ্রো রেট কিন্তু এখানে দেখাচ্ছে পার্সেন্টেজ 8.0%, মানে থাম্বনেলটা মোটামুটি ভালো হয়েছে, খুব একটা ভালো বলবো না, মোটামুটি ভালো হয়েছে। এবং 3 নম্বর দেখতে পাচ্ছেন বন্ধুরা এভারেজ ভিউ ডিউরেশন, এখানে বন্ধুরা গ্রিন সিগন্যাল কিন্তু দেখাচ্ছে, তীরটা উপর দিকে রয়েছে এবং 2 মিনিট 23 সেকেন্ড করে অডিয়েন্সরা দেখেছে ভিডিওটা। তার মানে এখানে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি আমরা যে ভিডিওটা আপলোড করেছি এই ভিডিওটা কিন্তু ভালো ভিডিও হয়েছে, দর্শকরা 2 মিনিট 23 সেকেন্ড করে কিন্তু দেখেছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা ভালো বলবো। এবারে দেখুন বন্ধুরা, আপনি নিজেই বুঝতে পারবেন এই তিনটে সেটিংস দেখলে যে আপনার ভিডিওটা চলবে কি চলবে না বা আপনার চ্যানেলটা র্যাঙ্কে যাচ্ছে কি না, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। সরাসরি অ্যানালাইটিক্সের উপরে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, এই অ্যানালাইটিক্সের উপরে প্রেস করার পরে প্রথমে আপনারা একটি গ্রাফ দেখতে পাবেন, ভিউজের গ্রাফ, ঠিক আছে বন্ধুরা। এই যে ভিউজের গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে যদি আপনারা দেখেন যে ওপরের তীর আইকনটা ওপরের দিকে রয়েছে এবং এটা গ্রিন রয়েছে, তাহলে বুঝতে হবে যে না, আগামী দিনে আপনার চ্যানেলে ভিউজ বাড়বে। এবং নিচে যে গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গ্রাফটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন, এই গ্রাফের যে মাথাটা এটা কিন্তু সামান্য নিচের দিকে রয়েছে, অর্থাৎ একটু ডাউন চলছে, ঠিক আছে, একটু ডাউন হয়ে গেছে। তো এই মাথাটা যদি ওপর দিকে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার চ্যানেলটা ফুল র্যাঙ্কে রয়েছে, আর যদি নিচের দিকে থাকে তাহলে বুঝতে হবে চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর যে সেটিংসটা দেখাবো সেটা হলো ওয়াচ টাইম আওয়ার্স, ঠিক আছে। আপনি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছেন আপনার ভিডিওটা দর্শকরা কতক্ষণ দেখছে বা আপনার ভিডিওটা দর্শকরা অর্ধেক সময় দেখছে, তো যদি দেখে তাহলে কিন্তু এই যে ওয়াচ টাইমের যে গ্রাফের মাথা এটা কিন্তু উপর দিকে থাকবে, ঠিক আছে। আর যদি দর্শকরা আপনার ভিডিওটা অর্ধেকও যদি না দেখে তাহলে কিন্তু আপনি ওয়াচ টাইম ততটা পাবেন না, তাই এই গ্রাফের মাথাটা কিন্তু বন্ধুরা নিচের দিকে থাকবে, ঠিক আছে। আমার কিন্তু ওপর দিকে রয়েছে হালকা, আপনাদের কিন্তু নিচের দিকে থাকবে যদি দর্শকরা আপনার ভিডিওটা না দেখে, ঠিক আছে। তাহলে এখান থেকে আপনারা কি শিক্ষা অর্জন করছেন? যদি এখানে তীরটা ওপর দিকে থাকে তাহলে বুঝতে পারবেন আপনার ভিডিওটা দর্শকরা দেখে ভালো, আর যদি নিচের দিকে থাকে তাহলে বুঝতে হবে যে দর্শকরা আপনার ভিডিওটা দেখে না, ক্লিক করেই চলে যায়, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর যে সেটিংসটার কথা বলবো সেটা হলো সাবস্ক্রাইবার্স, ঠিক আছে। আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার্স আগামী দিনে বাড়বে কি বাড়বে না সেটা কিন্তু এই গ্রাফটাই বলে দেবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে গ্রাফটা দেখতে পাচ্ছেন, গ্রাফের যে মাথাটা এটা কিন্তু সোজাসুজি রয়েছে, নিচের দিকে নেই, ওপর দিকেও নেই। তার মানে মোটামুটি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার্স বাড়ছে, একটু ডাউন হয়ে গেছে। কিন্তু যাদের একেবারেই কিন্তু নিচের দিকে থাকবে মাথাটা তাহলে বুঝতে হবে যে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার্স ততটা বাড়বে না, একটু ডাউন চলে, মানে ডাউন চলবে, ঠিক আছে। আর যদি ফুল ওপর দিকে চলে, যদি ফুল ওপর দিকে থাকে গ্রাফটার মাথা, তাহলে বুঝতে হবে যে না, আপনার চ্যানেলে দ্রুত সাবস্ক্রাইবার্স বাড়বে, ঠিক আছে। এবং ওপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রিন সিগন্যাল তীরটা ওপর দিকে রয়েছে, আর যদি নিচের দিকে থাকে, আর যদি তীর আইকনটা যদি ব্ল্যাক কালারের হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার চ্যানেলটা কিন্তু বন্ধুরা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু বাড়ছে না। তো বন্ধুরা এই সেটিংসগুলো যদি আপনি নিজে নিজে চেক করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওটা আগামী দিনে চলবে কি চলবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও একটা সেটিংস, এভারেজ ভিউ ডিউরেশন। এই যে গ্রাফের মাথা এটা কিন্তু বন্ধুরা ওপর দিকে রয়েছে, অর্থাৎ দর্শকরা কিন্তু আমার ভিডিওটা দেখে অর্ধেক পর্যন্ত, ঠিক আছে। এই জন্যই কিন্তু এই তীরের যে মাথা, মানে যে গ্রাফের যে মাথা, এটা কিন্তু ওপর দিকে হয়ে রয়েছে। আর যদি আপনার ভিডিওটা দর্শকরা বেশি না দেখে তাহলে এই মাথাটা থাকবে নিচের দিকে, অর্থাৎ ডাউন থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটা আগামী দিনে র্যাঙ্ক করবে কি করবে না, ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওতে ভিউজ আসবে কি আসবে না, সেগুলো কিন্তু বন্ধুরা এখান থেকে আপনারা খুব সহজে চেক করতে পারবেন। এবং আপনারা কিন্তু এখান থেকে সাবধান হয়ে যেতে পারবেন যে আপনার প্রবলেমটা কোথায় সেটা কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।